আসসালামু আলাইকুম, Learning Electrical Engineering আপনাদের স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমি আপনাদেরকে জানাবো ম্যাগনেটিক কন্ডাকটর আমরা কেন ব্যবহার করি এবং ম্যাগনেটিক কন্ডাক্টরের গায়ে লেখা থাকা কোন লেখাটার কাজ কী এবং কোন জায়গায় আমরা কোন লাইনটা কানেকশন দিব। চলুন শুরু করা যাক। আমি এখানে তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টর নিয়েছি, তিনটা তিন ব্র্যান্ডের, একটা স্নাইডারের, আরেকটা নিয়েছি ফুজি ব্র্যান্ডের, একটা নিয়েছি এলটি ব্র্যান্ডের। আমি এখানে তিন ব্র্যান্ডের তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টর নিয়েছি এই কারণে যে আমরা যারা নতুন নতুন ইলেকট্রিক্যালের কাজ করি, আমরা এক এক সময় এক এক ম্যাগনেটিক কন্ডাক্টর নিলে আমরা কনফিউজড হয়ে যাই, কারণ এক এক ম্যাগনেটিক কন্ডাক্টরে এক এক জায়গায় এক এক পয়েন্ট দেওয়া থাকে। যেমন আমি আপনাদের দেখাই, এই ম্যাগনেটিক কন্ডাক্টরের আমরা এখানে লেখা আছে উপরে, দেখুন আমি আপনাদেরকে লেখাটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এ টু, আবার এ পাশে লেখা আছে এ ওয়ান, দেখুন এ পাশে লেখা আছে এ ওয়ান, এ পাশে লেখা আছে এ টু। এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ান এ টু লেখাটা আছে উপরে। মূলত এ ওয়ান এ টু এই দুইটা কাজ হচ্ছে যে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের মূল কয়েলের দুই প্রান্ত, এই এ ওয়ান এ টু এর দুই প্রান্তে আমি যদি দুইশো বিশ ভোল্টের সাপ্লাই দিই তখন আমার এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা কাজ করবে। সুতরাং আপনারা যে কোনো ম্যাগনেটিক কন্ডাক্টরে দেখবেন A one A two, A one A two যেখানে লেখা থাকবে মনে করবেন যে ওই ম্যাগনেটিক কন্ডাক্টরের এই দুইটা দুই প্রান্ত। আপনি এ ওয়ান এ টু দুই জায়গায় যদি নিউট্রাল এবং ফেজ লাইন কানেকশন দিয়ে দুশো বিশ ভোল্ট সাপ্লাই দেন, আপনার ম্যাগনেটিক কন্ডাক্টরটা কাজ করবে। আমি এই এই জিনিসটা আপনাদেরকে ভেঙে দেখানোর কারণ হচ্ছে এক এক ম্যাগনেটিক কন্ডাক্টরের এক এক জায়গায় কয়েলের লেখাটা দেওয়া থাকে। যেমন ফুজি ব্র্যান্ডের আপনারা দেখেন এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ান এ টুটা দেওয়া আছে এক পাশে, দেখুন আপনারা এই যে এখানে এ ওয়ান এ টু, কিন্তু এই ম্যাগনেটিক কন্ডাক্টর দেওয়া ছিল দুই পাশে। সেহেতু আমরা অনেক সময় কী করি, যারা নতুন ইলেকট্রিক্যালের ওয়ারিংয়ের কাজ করে থাকি আমরা কনফিউজ হয়ে যাই যে আমি এই ম্যাগনেটিক কন্ডাক্টরের যে কানেকশন দিব আমার পাওয়ার সাপ্লাইটা কোথায় দিব। সুতরাং আপনারা যদি এখন এই জিনিসটা যদি খেয়াল করেন এ ওয়ান এ টু লেখা তার দেখলে মনে করবেন যে এটা আপনার ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েলের দুইটা প্রান্ত, আপনি এ ওয়ান এ টুতে কানেকশন দিলেই আপনার ম্যাগনেটিক কন্ডাক্টরটা কাজ করবে। আবার আরেকটা দেখেন যেটা এলটি ব্র্যান্ডে নিয়েছিলাম, দেখুন আপনারা ভালো করে দেখুন, লক্ষ্য করুন, এই এলটি ব্র্যান্ডের নিচে দেখেন এ ওয়ান এ টু দিয়ে আছে। এই এলটি ব্র্যান্ডে আবার দুই পাশেই কিন্তু কয়েলের কানেকশন দেওয়া আছে। আপনি এই জায়গায়ও এ ওয়ান এবং এ টু এই জায়গায় যদি আপনি দুশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দেন, আপনার এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা কাজ করবে। আবার অপর পাশেও যদি দেখুন এ টু এ ওয়ান দেওয়া আছে, এই দুই পাশে যদি আপনি পাওয়ার সাপ্লাই দেন এই ম্যাগনেটিক কন্ডাক্টর কাজ করবে। দেখুন এটার এক জায়গায় দিয়ে আছে কয়েলের, এটা এক জায়গায় দিয়ে আছে, আবার এটাতে আরেক জায়গায় দিয়ে আছে। ঠিক আছে, এখন আমাদের আর কোনো কনফিউজ হওয়ার দরকার নাই। আমরা যে ম্যাগনেটিক কন্ডাক্টরে যেখানে দেখবেন যে এ ওয়ান এ টু লেখা আছে, আমরা ওইখানেই দুশো বিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই দিব, তখন আমার ম্যাগনেটিক কন্ডাক্টরটা অটোমেটিক্যালি কাজ করবে। এবং এখানে আরও কিছু লেখা চিহ্ন দেওয়া আছে, আপনারা দেখুন এদিকে দেখা আছে চোদ্দো এনসি, আরেকটা দেওয়া আছে বাইশ এনসি। কিছু কিছু ম্যাগনেটিক কন্ডাক্টরে শুধু এন ও এনসি দেওয়া থাকে, আর কিছু ম্যাগনেটিক কন্ডাক্টরে সিরিয়াল সহ দেওয়া থাকে। আবার কিছু ম্যাগনেটিক কন্ডাক্টর সিরিয়াল দেওয়া থাকে, শুধুমাত্র এন ও এনসি লেখা থাকে না। আমরা যে ম্যাগনেটিক কন্ডাক্টর লেখা দেখব, এই পাশে দেখুন তেরো লেখা আছে, এদিকে লেখা আছে একুশ। আমরা এক পাশে তেরো এবং অন্য পাশে চোদ্দো লেখা দেখলেই ওটা মনে করবো যে কি ওটা এনও। এটা আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য আমি আবার বলতেছি, আমাদের এক পাশে যদি এই যে তেরো লেখা আছে, থার্টিন থার্টিন লেখা দেখলে মনে করবো যে, এবং এদিকে চোদ্দো ফোরটিন, এই দুইটা লেখা দেখলে মনে করবো যে ওটা এনও প্রান্ত। আবার যদি ওই সংখ্যাটা না থেকে শুধুমাত্র এনওটা দিয়ে থাকে তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই, তাহলে আমরা এনও লেখা দেখলেই বুঝতে পারবো যে এটা আমাদের নর্মালি ক্লোজ। এনওর ফুল মিনিং হচ্ছে নর্মালি ক্লোজ। এবং যেখানে টোয়েন্টি ওয়ান অর্থাৎ একুশ এবং বাইশ টোয়েন্টি টু এই দুটা লেখা দেখা লেখা দেখব, তাহলে আমরা ধরে নিব যে কি এটা এনসি, অর্থাৎ এনওর অ্যাব্রিভিয়েশন হচ্ছে নর্মালি ক্লোজ। তাহলে আমরা ধরে নিব কি যেখানে দেখবো যে একুশ এবং ম্যাগনেটিক কন্ট্রোলের যে জায়গায় বাইশ, একুশ এবং বাইশ লেখা আছে ওটা normally close. N O N C দুটার কাজ হচ্ছে যে আমার ম্যাগনেটিক কন্ডাক্টরটা যখন ওপেন থাকবে, যখন আমার ম্যাগনেটিক কন্ডাক্টরটা পাওয়ার দেওয়া হয় নাই ওপেন থাকবে, তখন এই এনসিটা এনওটা নর্মালি ওপেন থাকবে, এই এনওটা নর্মালি ওপেন থাকবে। যখন আমার ম্যাগনেটিক কন্ডাক্টরটা পাওয়ার দিব, পাওয়ার দেওয়ার পরে কন্ট্যাক্ট করবে, তখন আমার এই এনসিটা এনসিটা এনও হয়ে যাবে, এনওটা এনসি হয়ে যাবে। পাওয়ার যখন থাকবে না তখন এনওটা এনও থাকবে, যখন পাওয়ার থাকবে ম্যাগনেটিক কন্ডাক্টর কাজ করবে তখন এই এনওটা ক্লোজ হয়ে যাবে এবং যেটা এনসি নর্মালি ক্লোজ আছে ওটা এনও হয়ে যাবে। আর এখানে আবার এই জায়গা দেখেন, এখানে লেখা আছে, দেখুন আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমি ফার্স্ট প্রান্ত থেকে দেখাই। এই যেখানে দেখুন ওয়ান, লাইন ওয়ান, এই দেখুন টু, এ পাশে এই যে থ্রি, লাইন থ্রি, এই দেখুন এ পাশে লেখা আছে, এই দেখুন এখানে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে যে লাইন ওয়ান এবং লাইন টু, এদিকে দেখেন থ্রি ফোর, দেখুন ফাইভ সিক্স, ঠিক আছে। আমার এখানে আবার কিছু আপনার ছোট আবার দেখা দেখেন ছোট করে টি দিয়ে লেখা আছে টি ওয়ান, টি টু এবং টি থ্রি। আর এখানে লাইন ওয়ান ছোটো করে যেটা লেখা আছে লাইন টু, লাইন থ্রি, এটা দিয়ে বোঝানো হয়েছে আমার এই জায়গা দিয়ে। দেখুন আপনাদের আমি ঘোরায় দেখাই ওয়ান এবং two, line one, line two, line three যে জায়গা দিয়ে আছে, আমার এখানে বোঝানো হয়েছে যে আমার এইটা হচ্ছে যে ফোর ফোরটি লাইনে থ্রি ফেজের, অর্থাৎ থ্রি ফেজের ইন প্রান্ত, এই পাশ দিয়ে আমার তিনটা লাইন ইন হবে। এবং এই পাশে দেখুন টি দিয়ে আছে ট্রান্সফার ওয়ান, টি দিয়ে ট্রান্সফার টু, দেখুন টি দিয়ে ট্রান্সফার থ্রি, অর্থাৎ ওয়ান টু থ্রি, অর্থাৎ এটা হচ্ছে যে আমার ট্রান্সফার, অর্থাৎ এই পাশ দিয়ে তিনটা ফেজ আমার আউট হবে। আমার line one, line two, line three দিয়ে তিনটা ফেজ ইন হবে এবং line one transfer one, transfer two, transfer three দিয়ে আমার তিনটা লাইন আউট হবে। আমার এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এই কানেকশনটা যদি আমি এভাবে করি, আমার এই কন্ডাক্টরটা অবশ্যই প্রপারলি কাজ করবে, কোনো সমস্যা হবে না। আবার অন্যটা দেখাই, যেটা ফুজি ব্যান্ডে নিয়েছিলাম, দেখুন আপনারা এখানে কি লেখা আছে, এখানেও সেম লেখা আছে দেখুন। এবং এই পাশে দেখুন টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি টু, অর্থাৎ একুশ এবং বাইশ, এই লেখাটা দেখলে আমরা মনে করি যে এটা আমাদের এনসি, অর্থাৎ নর্মালি ক্লোজ। তেরো চোদ্দো হচ্ছে আমাদের নর্মালি ওপেন এনও, এবং একুশ বাইশ হচ্ছে আমাদের নর্মালি ক্লোজ। সেম এদিকে দেখেন যে তিনটা প্রান্ত দিয়ে আমরা তিনটা ফেজ আউট করব, এই যে transfer one, transfer two, transfer three, T দিয়ে বোঝানো হয়েছে আমার এই তিনটা প্রান্ত দিয়ে আমার তিনটা ফেজ আউট হবে। এবং এ পাশে দেখুন line one, line two, line three, এই তিনটা দিয়ে আমার তিনটা ফেজ ইন হবে। সুতরাং আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর সেম, আমরা যখন দেখুন এ ওয়ান এবং এ টু এই দুই দুই প্রান্তে যখন আমরা দুশো বিশ ভোল্টেজ লাইন সাপ্লাই দিব, তখন আমি এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা কাজ করবে এবং আমার এই পাশ থেকে তিনটা ফেজ এই পাশে আউট হবে। এবার দেখাই আপনাদেরকে আরেকটা ব্র্যান্ডের, যেটা নিয়েছিলাম এলটি ব্র্যান্ডের। এই দেখুন, এটা হচ্ছে যে এলটি ব্র্যান্ডের, এটা তো সেম লেখা আছে, দেখুন আপনারা T one, T two, T three, অর্থাৎ এই তিনটা হচ্ছে যে আমার আউট প্রান্ত। এবং আপনাদেরকে ঘোরায় দেখাই, দেখুন line one, line three, line two, line three, অর্থাৎ আমার এই তিনটা প্রান্ত হচ্ছে যে পাওয়ার ইন। আমার এই তিনটা লাইনে আমি তিনটা ফেজ পাওয়ার ইন সাইডটা কানেকশন দিব এবং এই দুইটা এই এই তিনটা প্রান্ত থেকে আমি তিনটা লাইন মোটরে বা যে এটার মাধ্যমে আমরা যে ইকুইপমেন্টটা রানিং করাই, অর্থাৎ যে ডিভাইসটা চালানোবো ওই ডিভাইসে পাওয়ার দিব, ঠিক আছে। আর এই এটাতে দেখেন আমরা এক্সট্রা একটা অক্সিলারি লাগাইছি, এটাকে আমরা বলি সাধারণত ইঞ্জিনিয়ারিং ভাষা বলা হয় অক্সিলারি। দেখুন এটা কিন্তু এক্সট্রা, এটাতে কিন্তু কোনো ফিজিক্যালি এনও এনসি দেওয়া নেই, এটাতে কোনো ফিজিক্যালি এনও এনসি দেওয়া নেই, এটা আমাদেরকে উপরে এক্সট্রা লাগাইতে হয়। দেখুন লাগিয়ে দিয়েছি, কিন্তু এই দুইটা দেখেন এগুলোতে কিন্তু ফিজিক্যালি আপনার এনওএনসি পয়েন্ট দেওয়া আছে। এটা তো দেখুন সেম এনওএনসি পয়েন্ট দেওয়া আছে, কিন্তু এটাতে দেওয়া নেই। এটাতে আমরা কি করছি, একটা এক্সট্রা অক্সিলারি দিয়েছি এবং ওই অক্সিলারিতে একটা এনও দেওয়া আছে, ঠিক আছে। এটা তো সেম, আমরা যখন যখন এখানে এ ওয়ান এবং এ টুতে দুশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দিব, আমার ম্যাগনেটিক কন্ডাক্টরটা কাজ করবে এবং এটার মাধ্যমে আমরা যেই মোটর হোক বা অন্য কোনো ডিভাইস হোক যেটা আমরা চালাবো ওটা অটোমেটিকলি চলবে, ঠিক আছে। আশা করি আমরা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং শেষে আরেকটা জিনিস বোঝাই, আমরা এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা কেন ব্যবহার করি, মূলত এই ম্যাগনেটিক কন্ডাক্টর আমরা কেন ব্যবহার করি? এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা আমরা ডল স্টার্টার কানেকশন করার জন্য ব্যবহার করে থাকি, স্টার ডেল্টা কানেকশন ব্যবহার করার জন্য ব্যবহার করে থাকি, এবং কি কোনো মোটরকে রিভার্স এবং ফরওয়ার্ডে চালানোর জন্য এই ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো আমরা ইউজ করে থাকি, ঠিক আছে। আজ এ পর্যন্ত, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কিছু পরিমাণ যদি উপকার হয়ে থাকে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রতিটি ভিডিও আপনার সাথে সাথে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।